আসসালামু আলাইকুম। আমরা Sylhet ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা শিল্পী সকলের যথেষ্ট মায়া করেন। আপনারা আমরা একটা মেসেজ দিছিলাম যে আমরা কামরান অসুস্থ, তার মাথা ফাড়িয়া দুই খুললি প্রায় এখানের মাঝে 20টা সেলাই লাগছে।
ওটা খান্দাত গিয়া দেখা, আরো খান্দাত গিয়া, আর না একটু খান্দাত গিয়া
তো আপনারা কইছিলাম যে আমরা একটু সহযোগিতা লাগবো, এখানেও আমরা সহযোগিতা করছেন আমরা ফয়সল ভাই, Sylheti channel ইউটিউব চ্যানেলের মালিক, 2000 টাকা করছেন।
মাথাটা কামরান।
এরপরে গেলে ইসলাম উদ্দিন ভাই লন্ডন প্রবাসী, তাইনও 3000 টাকা তার কথা শুনিয়া দিছেন। ইসলাম উদ্দিন ভাইয়ের তো সবসময় সহযোগিতা আমরা পাইলাম। এবং আর একটা কথা না কইলে না হয়, আমার বাতিজা অসুস্থ, তাই না আরো 5000 টাকা পাঠাইছেন হন। যাই হোক, ইকবাল ভাই কানাডাত আমার বন্ধু মানুষ, তাই তার কথা শুনিয়া 8500 টাকা দিছেন। এরপরে আমির উদ্দিন ভাই, কবির ভাই, আমির উদ্দিন ভাইয়া দিছেন আমেরিকা তাকে 10,000 টাকা, কবির ভাইয়া দিছেন 10,000 টাকা। তারা দুজনে মানে যেখানে অনুদান করুন একলগে করে নাকি, তো 10 10 20,000 টাকা দিছেন। শাওন ভাই লন্ডন প্রবাসী, আপনারা জানেন শাওন সিলেট ইউটিউব চ্যানেলের মালিক, আমরা লগে কাজ করছেন, তার লগেও কাজ হয়েছে, তাই দিছেন 5000 টাকা। শেবুল ভাই, শেবুলই লাগে আমরা ওই যে পুরানা একজন অভিনেতা, নাম শুনলে আপনারা খুশি হইবা, সাধনার ফু আমরা কইতাম যে ও তাইন দিছেন 3000 টাকা। তো ওই লগে আমরা 40,000 টাকা আইছি, আমরা 40,000 টাকা হস্তান্তর করছি। আপনারা টাকাটা আপনারা ইয়ারা তো অলরেডি আমরা এই মুহূর্তে হস্তান্তর করলাম, অন্তত ওকে কই আপনারা জানাই।
আরো তো দৌড়াইল।
ওই লগিয়া আমরা 40,000 টাকা পুরা আছে। আপনারা যেভাবে দিছেন আপনারা আমানত আমরা ঠিক জায়গা মতো পৌঁছাইছি। আপনারা দোয়া করবা আর আশা করবো আপনারা তো সত্য কথা যেটা যে আপনারা আল্লাহ যেভাবে দিছেন আমরা লগে থাকবা, আমরাও আপনারা লগে থাকবো, আমরা লাগে দোয়া করবা, আমরা সুবিধা অসুবিধা সবসময় আপনারা জানাই, যতটুকু পারেন আমরা লগে থাকি, আপনারা সাহায্য করবা। কারণ আমরা বেশিরভাগ মানুষ হইলাম গিয়া Sylhet visual media friends club হইল গিয়া খেটে খাওয়া মানুষ, আমরা লাগি দোয়া করবো, আমরা আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।